কই রে দাদাটা?
নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা একটা নতুন জায়গায় এসে পৌঁছেছি।
হুম।
তো আজ আমার মামা বাড়ি, সেই ছোট্ট ডান্সার তোমাদের প্রেরণা এসে হাজির হয়েছে। তো মা মনসা রান্না খাওয়া দাওয়া করে তারপরে কাল সকালে আবার নাচের শুটিং করা হবে। বন্ধুদেরকে হাই হ্যালো কর।
জোর করে বল।
তো কি কি রান্না হয়েছে আমার মামা বাড়িতে?
বেগুন ভাজা, হপা ভাজা, বেগুন ভাজা, হপা ভাজা, ঝিঙে
হ্যাঁ, ভালো করে বলো। হ্যাঁ
পটল ভাজা,
ভাজা, আলু ভাজা,
হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো।
মাছের ঝাল, তারপরে ডাল আর হচ্ছে পটলের ঝোল।
হ্যাঁ হ্যাঁ,
আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, করলা ভাজা, ঝিঙে ভাজা।
তো
ভালো করে বল।
সব চলতে গেল।
আসনটা ধরে দে ওকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো ও ছোটো তো, ও তো সেরকম কিছু বলতে পারছে না, তো আমি ওর হয়ে বলে দিচ্ছি, ঠিক আছে? সব সময় তো দেখেছো যে ওর সঙ্গে আমি বেশিরভাগ সাপোর্টে থাকি, তো সেই অনুযায়ী
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
বলা হচ্ছে আর কি। ঠিক আছে, ভালো থাকবে সকলে।
চলে যাচ্ছে।
আমরা খাওয়া দাওয়া করি, এক্ষুনি বাড়ি চলে যাব। হুম, তো মামিমা অনেক কিছু রান্না করেছে দেখছি আজকে, দেখতেই পাচ্ছে। আলু ভাজা আছে, হপা ভাজা, করলা ভাজা, পটল ভাজা, শাক ভাজা, শুক্তো, অনেক রকমই আইটেম করেছে।